ঘাটাল শহরের প্রাচীন আড়গোড়া এরিয়া, আর এটা একটা রাজ্য সড়কের অংশ। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। ঘাটালের ১ নম্বর চাতাল। ঘন ঘন বন্যা হচ্ছে, আর দেখতে পাচ্ছেন ডোঙার কিন্তু অর্ডার বেড়ে গেছে, ডোঙা বানানো চলছে। ঘাটালের অজবনগরের আজ পরিবেশ পরিস্থিতি, পাড়াগুলোর কি অবস্থা দেখতে পাচ্ছেন। বাড়িগুলোর একতলাতে সব জল প্রবেশ করেছে। ওপাশেও দেখুন জল আর জল। এটা কত নম্বর ওয়ার্ড? গম্ভীরনগর। ঘাটাল থেকে রথতলা হয়ে এই রাস্তা চলে যাচ্ছে মনসুকার দিকে, আর রথতলা থেকে কিছুটা এগোতেই এই দেখুন পাড়াকে পাড়া, ওয়ার্ডকে ওয়ার্ড জলের তলায় চলে গেছে। ঘাটাল মার্কেটের পার্কিং এরিয়া, আর তার পাশেই শিলাবতী নদীর পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেটা বলার যে কাল রাত্রেবেলা এসেছিলাম, আর তারপর 12 ঘন্টা কেটে গেছে, আর দেখুন জল কিন্তু হালকা হলেও বাড়া কমেনি। আড়গোড়া, সুখচন্দ্রপুর একাধিক অঞ্চল ঘাটাল শহরের একেবারে জলের তলায়। শুক্রবার সকাল, আর ব্লগটা শুরু করছি ঘাটালের গুরুদাসনগর থেকে, যেটা বেশি পরিচিত দুধের বাঁধ নামে, ওপাশটা পাঁচঘোড়া। আর দেখুন ঘাটাল ভাসছে। সেই জলযন্ত্রণার বেশ কিছু ছবি ক্লিপস আপনার সঙ্গে শেয়ার করব। খুব ছোট্ট ব্লগ বন্ধুরা, অবশ্যই এ ধরনের চ্যানেল একদম নিজস্ব ক্লিপস আমাদেরকে সাপোর্ট করার জন্য Explorer Anabadya ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভাষা পোলকে এগিয়ে দেওয়ার জন্য ফলো করুন। তো দেখুন পুরো ভিডিওটা, আশা করি বেশ কিছু ইনফরমেশন পাবেন। ও তাহলে খুলে নিচ্ছেন তাই তো? জল পেরোতে হবে, কি অবস্থা ভাবুন। তাহলে ঘাটাল শহরের কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 10 নম্বর।
10 নম্বর ওয়ার্ড কি গড়প্রতাপনগর? আর এপাশ দিয়ে আপনার জয়নগর থেকে আরম্ভ করে ওপাশ দিয়ে হয়ে পাঁচঘোড়া, তারপরে টঙ্গীর ঘাট পর্যন্ত যাওয়া যায়। আর সেই রাস্তাতে দেখতে পাচ্ছেন বন্যার জল, প্লাবনের জল প্রবেশ করেছে। আমি ওপাশটাও দেখিয়ে দিই, একাধিক পাড়া বাড়ির কি পরিস্থিতিতে আছে। এই দেখুন একাধিক বাড়ির মধ্যেও জল প্রবেশ করেছে। শহরের মধ্যে নৌকা চলা আরম্ভ হয়েছে। ঘাটালের দুধের বাঁধ অঞ্চল, যেটাকে গুরুদাসনগরও বলা হয়। আর এটা ব্রিজ, একটা উঁচু জায়গা। আর দেখতে পাচ্ছেন পর পর বাইকগুলো রাখা আছে, গবাদি পশুগুলোকেও ব্রিজের ওপর তুলে দেওয়া হয়েছে।
রাস্তাটা কিছুটা ধসে গেছে। ঘাটালের 9 নম্বর ওয়ার্ড। ওই হচ্ছে দুধের মাঠ ব্রিজ, তার ওপাশে রয়েছে শিলাবতী নদী। আর এইটা শহরের ভেতর দিয়ে একটা সংকীর্ণ খাল চলে গেছে। আর এখন দেখলে কি বলবেন, চারপাশ যেদিকেই তাকাবেন শুধু জল আর জল, চারপাশে জল। ঘাটাল শহরের গড়প্রতাপনগরের চিত্র আপনাকে দেখিয়ে দিই। ওপাশে একাধিক পাড়া রয়েছে। আর দেখুন এখান থেকে ছোট ছোট নৌকায় করে সব যাতায়াত করছে। অনেকে পড়তে গেছিলো, অনেকে স্কুলে যাবে। আর জলযন্ত্রণার চিত্র আপনার সামনে তুলে ধরছি। ঘাটাল শহরের 5 নম্বর ওয়ার্ড, গম্ভীরনগর অঞ্চল। আর এই হচ্ছে ঘাটাল পৌর স্বাস্থ্যকেন্দ্র, দেখিয়ে দিই। সামনের রাস্তাতেই জল উঠে গেছে। বানভাসী ঘাটালের চিত্র আজ শুক্রবারের। বন্ধুরা, এই ছোট্ট ব্লগটাতে আপনাদেরকে ঘাটালের আশেপাশে বন্যার পরিবেশ পরিস্থিতি তুলে ধরলাম। আশা করি ইনফরমেশনগুলো পেয়েছেন। আর বন্ধুরা, ভিডিওগুলো দেখতে থাকুন, আমরা রয়েছি, আমাদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। তো আপাতত রাখছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য শিলাবতীর বাম পাড় থেকে টাটা।